Chaitra Amavasya দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে চৈত্র অমাবস্যা কবে পড়েছে, তার দিন ক্ষণ সময়সূচি, স্নান দান, নিশিপালন, উপবাস, শুভ সময়, চৈত্র অমাবস্যা ব্রতের আচার অনুষ্ঠান। দু হাজার চব্বিশ সালে চৈত্র মাসের অমাবস্যা বিশেষ এক তিথিতে পড়েছে। চৈত্রের অমাবস্যা তিথি যেদিন পড়েছে সেই দিনই আছে বছরের প্রথম সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণের তিথি কি অমাবস্যার তিথির মধ্যেই পড়েছে? তাহলে দেখে নেওয়া যাক চৈত্র মাসের অমাবস্যা তিথি কখন থেকে পড়েছে। চৈত্র অমাবস্যা পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা অর্পণ করার জন্য অমাবস্যার পূজা খুবই ফলদায়ী। এই অমাবস্যা তিথি কখন পড়েছে? অমাবস্যা তিথি পড়েছে আটই এপ্রিল দু হাজার চব্বিশ। এই দিনে আছে সূর্যগ্রহণ। অমাবস্যা তিথি শুরু হবে আটই এপ্রিল ভোর রাত তিনটে একুশ মিনিট থেকে। অমাবস্যা তিথি শেষ হবে পরের দিন এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। আটই এপ্রিল সূর্যগ্রহণ ভারত বাংলাদেশে দেখা যাবে না, অদৃশ্য থাকবে। ভারতীয় সময় আটই এপ্রিল রাত নটা বারো মিনিটে শুরু হবে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। পূর্ণগ্রাসের প্রভাব রাত দশটা দশ মিনিটে হবে। বলা হচ্ছে গ্রহণ শেষ হবে দুটো বাইশ মিনিটে। এই গ্রহণ ভারত থেকে দেখা যাবে না, ফলে গ্রহণের কোনো সূতককালও নেই। এদিকে গ্রহণের আগেই শেষ হচ্ছে অমাবস্যা তিথি। Sanatan Dharma এ চৈত্র অমাবস্যার বিশেষ গুরুত্ব আছে। চৈত্র অমাবস্যার দিনে স্নান দানের বিশেষ তাৎপর্য আছে। চৈত্র অমাবস্যার আচার অনুষ্ঠান। পূর্বপুরুষদের মুক্তির জন্য চৈত্র অমাবস্যায় উপবাস করা উচিত বলে মনে করা হয়। এই দিনে পিতৃপুরুষদের নৈবেদ্য বিশেষ তাৎপর্য আছে। এই দিনে সূর্য দেবতার সাথে পূর্বপুরুষদেরও পূজা করা হয়। এতে পূর্বপুরুষরা সন্তুষ্ট হন এবং বংশধরদের আশীর্বাদ করেন। এই দিনে পবিত্র নদীতে স্নান ও দান করা হয়। পিতৃদোষ থেকে মুক্তি পেতে সকল অভাবীদের দান নিশ্চিত করা হয়। এই দিনে পিতৃতর্পণ ও পিণ্ডদান করা হয়। এই চৈত্র অমাবস্যায় ভগবান বিষ্ণুর পূজা করা হয়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। হরে কৃষ্ণ। শুভ কামনায় নমস্কার।